সময়ের যোগ্য অযোগ্যর তালিকা প্রকাশ করবে কমিশন। গত সপ্তাহে এসএসসি ভবনে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে কমিশনের উচ্চপদস্থ আধিকারিকদের বৈঠক হয় এবং সেই বৈঠক থেকে আশ্বাস মেলে একুশে এপ্রিল যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করা হবে। সম্ভবত বিকেলের পর ওয়েবসাইটে সেটা আপলোড করা হতে পারে। এই পরিস্থিতিতে কমিশনকে চাপে রাখতে আজই এসএসসি ভবন অভিযানের ডাক দিয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। যতক্ষণ না পর্যন্ত যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ না হচ্ছে তারা সেখানেই থাকবেন বলে জানিয়েছেন।
আমরা চাই আমাদের দাবিগুলো পূরণ হোক, সেটা এখানে অবস্থান করব। দাবি পূরণ না হলে পরবর্তী পদক্ষেপ নেব।
এই এই আন্দোলনটাও ভেস্তে দিতে চাইছে বলে মনে করছো?
অবশ্যই এরকম অনেকেই আছে যারা আন্দোলন ভেস্তে দেওয়ার জন্য চেষ্টা করছে, বিভাজন তৈরির চেষ্টা করছে। এটা কোনো রাজনৈতিক বলছি না, টেন্টেডরা করছে এটা।
আচ্ছা, আমরা আপনারা আপনারা যে দাবি নিয়ে এসেছেন সেখানে কিন্তু অন্যতম দাবি আছে ওএমআর শিট প্রকাশ করতে হবে, দুটো তালিকা ভিন্ন তালিকা দিতে হবে। পার্শিয়াল তালিকা যদি প্রকাশ করে আপনারা কি শুনবেন?
না দেখুন, পার্শিয়াল পার্শিয়াল তালিকা তো চাইছি না, আমরা চাইছি যোগ্য অযোগ্য দুটো তালিকা। যোগ্য তালিকায় যারা থাকবে ডিক্লেয়ার করতে হবে, ডিক্লারেশন দিতে হবে এর মধ্যে আর কোনো অযোগ্য নেই, এবং সার্টিফাই করতে হবে এই লিস্টটাকে, এবং তারপরে ওএমআর পাবলিকেশন করতে হবে। এই অযোগ্য যারা চিহ্নিত তাদেরকে ইমিডিয়েটলি রেকমেন্ডেশন ক্যান্সেল করিয়ে টার্মিনেট করতে হবে। তারপরে আমরা স্কুল যাওয়ার কথা ভাববো আলোচনা করে। আর আমাদের একটাই আরেকটা দাবি যে যারা এই দুর্নীতির দায়ে যুক্ত, যাদের চুরিতে, যাদের অসহযোগিতায় আজকে আমরা রাস্তায়, আজকে আমাদের এই দুর্দশা, পুরো দায় দায়িত্ব তাদের নিতে হবে, যেন একজন যোগ্য চাকরিহারা না হয়।
তালিকা বেরোলেও তা বেরোবে সন্ধ্যে ছটা নাগাদ, ততক্ষণ কি এখানে
শুধু তালিকা সন্ধ্যে ছটায় দিল কি দিল না ওটা নয়, আমাদের সমস্ত দাবি পূর্ণ না হলে আমরা এখান থেকে উঠব না।
তাহলে অনির্দিষ্টকালীন অবস্থান?
কি কি দাবি, কি কি দাবি?
অবশ্যই সেটা আমরা পরবর্তীকালে আলোচনা করব যে যেটা দিচ্ছে বা যা যা করবে কমিশন, সেটাই আমরা আদৌ সন্তুষ্ট হতে পারছি কিনা।
কি কি দাবি, কি কি দাবি?
দাবি দেখুন, ওই তো বললাম, যোগ্য অযোগ্য তালিকা আলাদা করে সার্টিফাই করতে হবে। সেখানে এটাও বলতে হবে ডিক্লারেশন দিয়ে যে এই যোগ্য তালিকায় আর কোনো অযোগ্য নেই, আর অযোগ্যদের ইমিডিয়েটলি রেকমেন্ডেশন ক্যান্সেল করিয়ে টার্মিনেট করতে হবে, ওএমআরগুলো প্রকাশ করতে হবে, এবং সেই জায়গায় যে মানে যারা এই এটার জন্য দায়ী, আমাদের এই অবস্থার জন্য, তাদেরকে সম্পূর্ণ দায় নিতে হবে কোর্টের রিভিউয়ের মাধ্যমে বা আইনি লড়াইয়ের মাধ্যমে কিভাবে আমাদেরকে পুনর্বহাল করা হয়।
आप देख रहे हैं news U N I.